নমস্কার, আবারও চলে এলাম জ্যোতিষ সংক্রান্ত আলোচনায় আপনাদের সঙ্গে আমি astrologer Acharya Sree Koushik. সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব ষড়ষ্টক যোগ, রাশিচক্রের ষড়ষ্টক যোগ নিয়ে। রাশিচক্রের ষড়ষ্টক যোগ বর্তমানে তৈরি হচ্ছে। শনি এবং মঙ্গল পরস্পরের সাপেক্ষে ষষ্ঠ এবং অষ্টম ভাবে অবস্থান করায় কিন্তু এই ষড়ষ্টক যোগটি তৈরি হচ্ছে। যখন দুটো গ্রহ পরস্পরের সাপেক্ষে ষষ্ঠ এবং অষ্টম ভাবে থাকে তখন কিন্তু ষড়ষ্টক যোগ তৈরি হয়। আর বিশেষ করে শনি মঙ্গল কিন্তু সম্পূর্ণ বিপরীত ধর্মী, অ্যান্টি প্ল্যানেট। শনি বায়ুকারক, ঠান্ডা প্রকৃতির, তামসিক গুণ সম্পন্ন। অপরদিকে মঙ্গল হলো অগ্নি প্রকৃতি, সূর্য বীর্যের কারক, সেনাপতির কারক, ভাতৃকারক, মঙ্গল রক্তের কারক গ্রহ মঙ্গল। আমরা আমাদের এনার্জি কিন্তু মঙ্গলের থেকে পাই এবং রক্তের যাবতীয় যা সব গুণাবলী সব আমাদের কিন্তু মঙ্গল থেকে আসে। রক্তের কারক গ্রহ কিন্তু মঙ্গল। বর্তমানে শনি মঙ্গল দ্বারা ষড়ষ্টক যোগ তৈরি হয়েছে। এবার ষড়ষ্টক যোগ যখন তৈরি হয়, যে দুটো গ্রহের দ্বারা ষড়ষ্টক যোগ তৈরি হয় সেই গ্রহের কারকতা অনুযায়ী কিন্তু ফল লাভ হয়। দুটো গ্রহের যা কারকতা সেই অনুযায়ী কিন্তু এই ফলটা লাভ হয়। কিরকম ফল লাভ হবে সেটা কিন্তু গ্রহের কারকতার উপর নির্ভর করে, গ্রহের নেচারের উপর নির্ভর করে। যখন দুটো ভিন্ন ধর্মী গ্রহ শনি এবং মঙ্গল, শনি বৃহস্পতির মধ্যে হতে পারে, শনি রবির মধ্যে হতে পারে, দুটো গ্রহ তার নেচার যেরকম সেই অনুযায়ী কিন্তু রেজাল্টটা কিন্তু আসে এই ষড়ষ্টক যোগের ক্ষেত্রে। এবং ষড়ষ্টক যোগের ক্ষেত্রে দুর্ঘটনা, আর্থিক সমস্যা এইগুলো কিন্তু আসার সম্ভাবনা সব থেকে বেশি দেখা যাচ্ছে। আর ষড়ষ্টক যোগ জন্মছকে তৃতীয়, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ভাবে কিন্তু সব থেকে বেশি অশুভ হয়, সব থেকে বেশি খারাপ ফল দেয়। মঙ্গল এবং শনি কিন্তু সম্পূর্ণ দুটো অ্যান্টি প্ল্যানেট। এই ষড়ষ্টক যোগে চারটে রাশির, বিশেষ করে আমি চারটে রাশির বিশেষ করে দেখতে পাচ্ছি, সেই নিয়ে আলোচনা করব। তাহলে অর্থনৈতিক, ভ্রমণ বা দূরযাত্রা, কেরিয়ার, কর্মক্ষেত্রে সমস্যা, আর্থিক সমস্যা, কোনো কোনো ক্ষেত্রে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা, হেলথ ইস্যু আসতে পারে, সেই সমস্ত ব্যাপার নিয়ে আমি কিন্তু এখন আলোচনা করব। তা মীন রাশির সাপেক্ষে মঙ্গল কিন্তু বর্তমানে ষষ্ঠভাবে অবস্থান করছে এবং মীন রাশিতে শনি কিন্তু অবস্থান করছে। মীন রাশির সাপেক্ষে শনি হলো দ্বাদশ একাদশ ভাবের অধিপতি, একটি দুস্থান, একটি কিন্তু উপচয়স্থান। শনি কিন্তু কর্মকারক, মঙ্গল আবার ভাতৃকারক, রক্তের কারক গ্রহ। ষষ্ঠভাবে যেহেতু মঙ্গল অবস্থান করছে মীন রাশির ক্ষেত্রে, প্রথমেই যেটা উঠে আসছে সেটা হচ্ছে রক্ত। মঙ্গল যেহেতু রক্তের কারক গ্রহ, ষষ্ঠ ভাব রোগ, শোক, শত্রুতা এই সমস্ত বিচার্য। রক্ত ঘটিত রোগ বা প্রকোপ এই সময় বাড়তে পারে যাদের রয়েছে।
সুগার, প্রেশার, থাইরয়েড, কোলেস্টেরলের মতো রোগ, তাদের কিন্তু এই প্রকোপটা এই সময় কিন্তু বাড়তে পারে। সতর্ক হয়ে চলার প্রয়োজন পড়বে। দুর্ঘটনা, গাড়ি বা বাইক দুর্ঘটনার সম্ভাবনা তো থাকছে, বড় ধরনের দুর্ঘটনা, চোট আঘাত লাগা, এই সমস্ত সম্ভাবনাগুলো কিন্তু মীন রাশি বা লগ্নের জন্য কিন্তু দেখতে পাচ্ছি উঠে আসছে এই সমস্তগুলো। আর্থিক সমস্যা কিন্তু দেখা দিতে পারে মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে। কোনো কোনো ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে কিন্তু ঋণ করতে হতে পারে, যেহেতু মঙ্গলের ষষ্ঠভাবে রয়েছে। মীন রাশি লগ্নের জন্য মঙ্গল হলো দ্বিতীয় ভাবের অধিপতি এবং নবমপতি, ভাগ্যপতি হিসেবে অবশ্যই শুভ গ্রহ। সে দুস্থানে গেছে ষষ্ঠভাবে, কোনো কোনো ক্ষেত্রে ভাগ্য বিপর্যয় করতে পারে, হওয়া কাজ আটকে যেতে পারে, বা যে কাজ চলছিল রানিং কাজ কিন্তু থমকে যেতে পারে, সেটা মানিটারি প্রবলেমের জন্য হতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে, অফিসিয়াল কোনো কারণে হতে পারে। হওয়া কাজ বন্ধ করে দিতে হতে পারে এবং পাওনা টাকা, আপনার নিজের পাওনা টাকা, সেই টাকা হাতে নাও আসতে পারে। অর্থনৈতিক কিছু প্রবলেম দেখা দিতে পারে এই সময়টাতে। 28শে জুলাই 2025 পর্যন্ত অনেকের ক্ষেত্রে ঋণ করতে, লোনে যেতে হতে পারে। আর ষষ্ঠভাবে যেহেতু মঙ্গল অবস্থান করছে, রোগের কথা তো আগেই বললাম। দ্বিতীয় পতি যেহেতু মঙ্গল মীন রাশি লগ্নের জন্য, এবং কথাবার্তার উপরে কিন্তু আপনাদের কন্ট্রোল করে চলার প্রয়োজন পড়বে, না হলে কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে, সামাজিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে সমস্যা হতে পারে, আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। মঙ্গল যেহেতু ষষ্ঠভাবে গেছে, দ্বিতীয় ভাবের অধিপতি ষষ্ঠভাবে গেছে, আত্মীয় স্বজনের সঙ্গে একটা সমস্যা ক্রিয়েট হতে পারে। ভাই বোনের সঙ্গে মঙ্গল ভাতৃকারক গ্রহ, ভাই বোনের সঙ্গে সমস্যা দেখা দিতে পারে। এইসব সব সম্ভাব্য সমস্যাগুলো কিন্তু উঠে আসছে, সম্ভাব্য সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে মীন রাশি লগ্নের জন্য। আসি কন্যা রাশি লগ্নের জন্য। কন্যা রাশি লগ্নের জন্য মঙ্গল কিন্তু অষ্টম ভাবের অধিপতি, আবার তৃতীয় ভাবের অধিপতি। তৃতীয় ভাব হলো উপচয় স্থান, অষ্টম ভাব কিন্তু দুস্থান। কাজেই সে বর্তমানে দ্বাদশ ভাবে অবস্থান করছে বিজনেসে, এবং সপ্তম ভাবে শনি অবস্থান করছে। বিজনেসে সমস্যা আসতে পারে। বিজনেসের ক্ষেত্রে যারা বিদেশে কাজ করছে সেখান থেকে কিন্তু সমস্যা আসতে পারে। দ্বাদশ ভাব কিন্তু বিদেশ বিচার্য, যারা বিদেশে কাজ করছেন বিদেশ থেকে কিন্তু সমস্যা আসতে পারে। সেই কাজের ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে যারা বাইরে কাজ করছেন বিদেশে, চোট আঘাত লাগার সম্ভাবনা তো রয়েছে। এছাড়া বিশেষ করে অর্থ সংক্রান্ত সমস্যা, অর্থ কোথাও স্ট্যাগ হয়ে যেতে পারে এবং এই সময়টা রাগ বাড়তে পারে। সিচুয়েশন আপনাদের কিন্তু রাগ বাড়িয়ে দিতে পারে। এই রাগটা কিন্তু কন্ট্রোল করে চলতে পারলে কিন্তু এই সময়টাতে ভালো। 28শে জুলাই 2025 পর্যন্ত সময় অর্থ স্ট্যাগ হয়ে যেতে পারে, অর্থ কোথাও আটকে যেতে পারে, আর্থিক সমস্যা আসতে পারে কন্যা রাশি লগ্নের জন্য। আর মঙ্গল যেহেতু ভাতৃকারক গ্রহ, ভাইয়ের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা আসতে পারে। সব রাশি লগ্নের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। মঙ্গল হলো ভাতৃকারক গ্রহ, মঙ্গল দ্বাদশে থাকলে এবং শনির উপরে মঙ্গল দৃষ্টি দিচ্ছে সপ্তমভাবে শনির উপরে, কাজে বিজনেস থেকে একটা বড় ধরনের সমস্যা আসতে পারে। বিজনেসের যে সমস্ত ডিসিশন, গুরুত্বপূর্ণ কোনো ডিসিশন বা কোথাও লগ্নি করার ব্যাপার থাকলে 28শে জুলাই 2025 পর্যন্ত লগ্নি না করাটাই বেটার হবে, বাঞ্ছনীয় হবে। কন্যা রাশি কন্যা লগ্নের জন্য রক্ত ঘটিত রোগের প্রকোপ বাড়তে পারে, যাদের আছে সুগার, প্রেশার, থাইরয়েড, তারা সতর্ক হয়ে থাকবেন। তাদের এই সময় কিন্তু এর প্রকোপ কিন্তু একটু বাড়তে পারে, কম বেশি হতে পারে। মকর রাশি মকর লগ্নের জন্য মঙ্গল হলো চতুর্থ ভাবের অধিপতি, আবার একাদশ ভাবের অধিপতি, বর্তমানে অষ্টম ভাবে কিন্তু অবস্থান করছে। তা চতুর্থ ভাবের অধিপতি যেহেতু অষ্টম ভাবে অবস্থান করছে, সেই জায়গাটায় গাড়ি, বাইক দুর্ঘটনার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। স্বাস্থ্য নিয়ে সমস্যা, যারা রক্ত, এটা প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই কিন্তু উঠে আসছে। তার কারণ হচ্ছে মঙ্গল যেহেতু রক্তের কারক গ্রহ, কাজেই যাদের সুগার, প্রেশার, থাইরয়েড, কোলেস্ট্রল এই ধরনের সমস্যায় যারা ভোগেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। এর প্রকোপ কিন্তু এখন বাড়তে পারে এই সমস্ত রোগে। আর মহিলাদের ক্ষেত্রে মঙ্গল হচ্ছে সেক্সুয়াল অর্গানের কারক গ্রহ, মহিলাদের সেক্সুয়াল ডিজিজ এই সময় কিন্তু হতে পারে, বাড়তে পারে, ইউরিন প্রবলেম হতে পারে, কিডনি সংক্রান্ত সমস্যা হতে পারে মহিলাদের ক্ষেত্রে পার্টিকুলারলি। আর মকর রাশি লগ্নের জন্য চতুর্থ ভাবের অধিপতি যেহেতু অষ্টম ভাবে ট্রাভেল করছে, অষ্টম ভাবে বর্তমানে গোচর করছে, বাড়ির পরিবেশ নিজেদের অনুকূলে নাও থাকতে পারে, ভাইয়ের সঙ্গে সমস্যা হতে পারে, ভাই বোনের, ছোট ভাই বোনের সঙ্গে সমস্যা হতে পারে। যেহেতু তৃতীয় ভাবে শনি অবস্থান করছে, তার উপরে মঙ্গলের দৃষ্টি রয়েছে, ছোট ভাই বোনের সঙ্গে সম্পত্তিগত সমস্যা হতে পারে, সম্পত্তি নিয়ে টানাপোড়েন হতে পারে। যেহেতু গ্রহটির নাম শনি তৃতীয়ভাবে অবস্থান করছে, কোনো কোনো ক্ষেত্রে মামলা মোকদ্দমার সম্ভাবনা কিন্তু উঠে আসছে, দেখা যেতে পারে মামলা মোকদ্দমার জায়গাটা। আর সম্পত্তিগত সমস্যা, বাড়িঘর নিয়ে সমস্যা এবং কোথাও সম্পত্তিগত ব্যাপারে কোথাও কোনো ইনভেস্ট আপ টু 28শে জুলাই 2025 পর্যন্ত না করাটাই বেটার, বাঞ্ছনীয় হবে। এবং বাড়ির পরিবেশ কিন্তু আপনাদের অনুকূলে নাও থাকতে পারে মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে। মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু দশম ভাবে রয়েছে, দশম ভাবের অধিপতি বর্তমানে রাশিতে রয়েছে মিথুনে বৃহস্পতি, এবং এই দশম ভাবে ষষ্ঠপতি মঙ্গল তৃতীয় ভাবে এসে দশম ভাবে দৃষ্টি দিচ্ছে। কাজে কর্মক্ষেত্রে কিন্তু সমস্যা আসবে, কর্মক্ষেত্রে একটা বড় ধরনের সমস্যা দেখা দিতে পারে মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। আর শনি যেহেতু কর্মকারক গ্রহ, এই সমস্যাটা ভাইয়ের সঙ্গে মতের অমিল ঘটতে পারে। ভাইয়ের যেহেতু থার্ড হাউসে মঙ্গল বর্তমানে মিথুন রাশি লগ্নের ক্ষেত্রে গোচর করছে, ভাইয়ের সঙ্গে মতের অমিল, ভাইয়ের সঙ্গে সমস্যা, সম্পত্তিগত সমস্যা, অন্য কোনো কারণে সমস্যা হতে পারে। মঙ্গল সম্পত্তিগত সমস্যা এই কারণেই বলছি, মঙ্গল যেহেতু ভূসম্পত্তির কারক গ্রহ হচ্ছে মঙ্গল, সেই নিয়ে সমস্যা কিন্তু বড় বড় আকার ধারণ করতে পারে মিথুন রাশি লগ্নের ক্ষেত্রে। লাক ফ্যাক্টর একটা সমস্যা হতে পারে, হওয়া কাজ আটকে যেতে পারে বা থমকে যেতে পারে, যে কাজ চলছিল রানিং কাজ সেটা কিন্তু থমকে যেতে পারে, বন্ধ করে দিতে হতে পারে। লাক ফ্যাক্টর কিন্তু সমস্যা হবে, লাক ফ্যাক্টর কাজ নাও করতে পারে মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। বিজনেসে বড় ধরনের লোক নিয়ে সময় মিথুন রাশি মিথুন লগ্ন করবেন না, কারণ দশমে শনি রয়েছে, তৃতীয় মঙ্গল, ষষ্ঠ ভাবের অধিপতি বর্তমানে মঙ্গল তৃতীয় ভাবে গোচর করছে। কাজে এই জায়গাটা কিন্তু উঠে আসছে। এই জায়গাটা সমস্যা ক্রিয়েট হতে পারে। আর কোনো কোনো ক্ষেত্রে মিথুন রাশি লগ্নের জন্য কোনো কোনো ক্ষেত্রে রক্ত ঘটিত রোগ যাদের আছে, এটা প্রত্যেক রাশি লগ্নের ক্ষেত্রেই আমি বলছি, কোনো কোনো ক্ষেত্রে রক্ত ঘটিত রোগের প্রকোপ কিন্তু বাড়বে। যাদের রয়েছে রক্ত ঘটিত রোগে যারা ভোগেন, বিশেষ করে সুগার, প্রেশার, থাইরয়েড এই সমস্ত রোগে যারা ভোগেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা আসতে পারে, প্রকোপটা বাড়তে পারে। আর ষষ্ঠপতি মঙ্গল যেহেতু দশম ভাবে দৃষ্টি দিচ্ছে শনির ওপরে, শনি বসে আছে দশম ভাবে, কর্মক্ষেত্রে কিন্তু একটা হার্ড চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। সেটা সহকর্মীরা জেলাসি করতে পারে, সেই নিয়ে একটা সমস্যা হতে পারে, সহকর্মীদের সঙ্গে কিছু সমস্যা হতে পারে, কিছু আর্থিক সমস্যা আসতে পারে মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। তা এই গেল চারটে রাশির ক্ষেত্রে, এই ষড়ষ্টক যোগের ক্ষেত্রে এই সমস্ত সমস্যাগুলো কিন্তু বড় আকার ধারণ করতে পারে সেই রাশির ক্ষেত্রে। এই রাশিগুলো কিন্তু একটু সতর্ক হয়ে থাকতে হবে মিথুন, কন্যা, মকর এবং মীন রাশির ক্ষেত্রে। তা আজকে এখানেই শেষ করলাম, পরে আবার নতুন কোনো অনুষ্ঠান নিয়ে আসবো। ধন্যবাদ।